ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের প্রথমতম শ্লোকে বলা হলো যে ঈশ্বর পরমকৃষ্ণ, পরমেশ্বর হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যার মধ্যে সচ্চিদযুক্ত আনন্দ, তাই সে সচ্চিদানন্দন বিগ্রহ। অনাদিরাদি, আমাদের সব কিছুর একটা আদি বা মূল আছে, কিন্তু ভগবানের কোনো আদি বা মূল নাই। তিনি সরাট, তিনি অভিজ্ঞ সরাট, আর আমরা হচ্ছে জীব অনভিজ্ঞ সরাট। তার মধ্যে পূর্ণ স্বাধীনতা আছে, আর আমাদের মধ্যেও স্বাধীনতা আছে, তবে সেটা হচ্ছে অপূর্ণ স্বাধীনতা। মানুষও যা খুশি তাই করতে পারে, কিন্তু তার স্বাধীনতায় গুণ টানা হয়েছে, পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় নাই। এই জন্য ভগবান হচ্ছেন অভিজ্ঞ স্বরাট, তার পূর্ণ স্বাধীনতা আছেন, তিনি হয়কে নয় করতে পারেন, কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ। তিনি করলে করতে পারেন, আবার না করলেও না করতে পারেন, ইহাতে তিনি সর্বসমর্থ। কিন্তু আমরা মানুষ, তার সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে সেই পূর্ণ স্বাধীনতা আমাদের তিনি দেন নাই। এই জন্য বলছেন অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। সমস্ত কর্মের একটা কারণ থাকে, প্রতিটা কর্মে জীব আমরা যা কিছু করছি তার একটা কারণ আছে। তো সেটা থাকে আপত্য বা নিমিত্ত কারণ। কারণ আছে, কিন্তু আপত্য বা নিমিত্ত কারণ মাত্র, কিন্তু পরম সূক্ষ্ম মূল কারণ হচ্ছে সেই শ্রীকৃষ্ণ গোবিন্দ মাধব। আমরা যে নাম ডাকি না কেন, যে নামেই তাকে ডাকি না কেন, যে নামে যার ভক্তি আসে সেই নামে সে কর সাধন। এই নামের মধ্যে তার প্রকাশ রূপ রয়েছে।